রবিবার সকালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হল মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভা কেন্দ্রের পাঁচবারের কংগ্রেস বিধায়ক তথা বর্তমানে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি মইনুল হকের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। গত প্রায় তিন মাসের বেশি সময় ধরে মইনুল হক কলকাতার দুটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আজ ভোর রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বর্ষিয়ান এই নেতার। মইনুল হকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ফারাক্কা বিধানসভার সমস্ত রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ। তিনি রাজনীতি ছাড়াও অভিভাবক ছিলেন বলে মনে করছেন সকলে। তার দেহ আজ মুর্শিদাবাদ জেলার ফারাক্কা বিধানসভায় পৌঁছাতে ধুলিয়ান থেকে ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়কের ধারে তাকে এক ঝলক দেখার জন্য হাজারো হাজারো মানুষ এসে পৌঁছায়। পরে জাতীয় সড়ক ধরে ফারাক্কা ব্যারেজ রাজীব ভবনে তার দেহ এসে পৌঁছাতেই তাকে দেখার ও শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য উপচে পড়ে সাধারণ মানুষের ভিড়। ফারাক্কা ব্যারেজ সহ বিভিন্ন এলাকার মানুষজন তাকে পুষ্প দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানান সাধারণ মানুষ। বেশ কিছুক্ষণ সেখানে থাকার পর তিনি রওনা দেন তার এনটিপিসি বাসভবনে। সেখানে কিছুক্ষণ থাকার পর তার দেহ নিয়ে তিলডাঙ্গা গ্রামের পৈতৃক ভিটেতে গিয়ে পৌঁছাবে তার দেহ। সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হবে আজ।
আমি যদি বলি, এক কথাই বলবো, আজকে যেরকম আমাদের গার্জিয়ান হারিয়ে গেলে যতটা আমরা শোকাহত হই, আজকে পুরো ফরাক্কা বল ব্লক অভিভাবক হারিয়ে ততটাই শোকাহত। আমি ব্যক্তিগতভাবে ওনাকে খুব কাছ থেকে জানতাম, এত প্রাণবন্ত মানুষ, এত ভালো মানুষ আমি কোনোদিনও দেখিনি নিজের চোখে। আর দ্বিতীয় এরকম রাজনীতি নেতা তৈরি হবে কিনা কোশ্চেন মার্ক থাকলো। খালি উনি আগে করতেন কংগ্রেস, কংগ্রেসের পাঁচবারের বিধায়ক ছিলেন, কংগ্রেসিরা যেমন দুঃখিত, বর্তমানে তৃণমূলের সহসভাপতি ছিলেন, তৃণমূলের সহ তৃণমূল দলটা যতটা দুঃখিত, আজকে বিজেপিতেও ততটাই দুঃখিত এবং সিপিএমরা ততটাই দুঃখিত। ওভারঅল গোটা ফরাক্কা ব্লকের মানুষ শোকেতেই শোকাহত। তার গার্জেনকে হারালে যেরকম বুকের ভেতরটা ফাটে আমাদের, সে ঠিক সেরকমই বুকের ভেতরটা ফেটে যাচ্ছে আজকে ওনার চেহারা দেখার পর। আর তার প্রমাণ আপনারা দেখেছেন এখানে কতটা জন জনসমুদ্র।
এখন তো মৃতদেহ এসেছিল এখানে, কোথায় এসেছিল এবং এখন কোথায় গেল?
উনি কলকাতায় ছিলেন চিকিৎসাধীন, কলকাতা থেকে ওনাকে আনা হলো জায়গায় জায়গায়, যেহেতু ফরাক্কা বিধানসভাটা শুরু হয় ধুলিয়ান থেকে, সেহেতু ধুলিয়ান জিগরি যতটা আমাদের এলাকা পড়ে, ধুলিয়ান, জিগরি, নিউ ফরাক্কা, এইটা ফরাক্কা ব্যারেজে রাজীব গান্ধী ফাউন্ডেশন, এখন যাবেন উনি নিজের বাসভবন, ওখান থেকে আর একটা ইউনিয়ন অফিস আছে ইন্দিরা ভবন, তারপরে যাবেন ওনার পৈতৃক বাসভবনে।
ওখানেই তার সম্পন্ন হবে।
শেষকৃত্যটা ওখানেই সম্পন্ন হবে।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জলি শেখ।